প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি Burdwan University B A second semester education major এবং মাইনরের কিছু দু নম্বরের প্রশ্নের উত্তর। প্রশ্নগুলি হলো, মনোবিজ্ঞান কাকে বলে? মনোবিজ্ঞান বা মনস্তত্ত্ববিদ্যা হলো মানসিক প্রক্রিয়া ও আচরণ সম্পর্কিত বিদ্যা ও অধ্যয়ন। এটি বিজ্ঞানের একটি তাত্ত্বিক ও ফলিত শাখা, যাতে মানসিক কর্মপ্রক্রিয়া ও আচার আচরণসমূহ নিয়ে বৈজ্ঞানিক অনুসন্ধান করা হয়। বিভিন্ন বিজ্ঞানী মনোবিজ্ঞানকে মানুষ ও প্রাণী আচরণের বিজ্ঞান হিসেবে সংজ্ঞায়িত করেছেন। দুজন মনোবিজ্ঞানীর নাম লেখো। দুজন মনোবিজ্ঞানী হলেন অ্যাঞ্জেল এবং ওয়াটসন। শিক্ষা মনোবিদ্যা কী? শিক্ষা মনোবিদ্যা হলো ফলিত মনোবিজ্ঞানের এমন একটি শাখা যেটি শিক্ষাক্ষেত্রে প্রয়োগ করা হয়ে থাকে। তাই শিক্ষাক্ষেত্রে বিভিন্ন সমস্যা সমাধানের ক্ষেত্রে মনোবিজ্ঞানের প্রয়োগকেই শিক্ষা মনোবিজ্ঞান বলা হয়। শিক্ষা মনোবিদ্যার উদ্দেশ্য কী? উদ্দেশ্য শিক্ষার্থীদের আচরণ ও মনোপ্রকৃতি সম্বন্ধে বিজ্ঞানসম্মত জ্ঞান সংগ্রহ করা, মানুষের জীবন বিকাশের সামগ্রিক ও বিজ্ঞানসম্মত তথ্যাদি সংগ্রহ করে শিক্ষাবিদদের সামনে তুলে ধরা, শিক্ষাক্ষেত্রে উদ্ভূত বিভিন্ন সমস্যার সমাধানের পথ অনুসরণ অনুসন্ধান করা, শিক্ষার্থীদের সামাজিক বিকাশ সংক্রান্ত বিভিন্ন তথ্য সংগ্রহ করে শিক্ষাবিদদের সামনে তুলে ধরা। শিক্ষাশ্রয়ী মনোবিজ্ঞানের যে কোনো চারটি পদ্ধতির নাম লেখো। অন্তর্দর্শন পদ্ধতি, পর্যবেক্ষণ পদ্ধতি, পরীক্ষা পদ্ধতি, ক্রমবিকাশমূলক পদ্ধতি। মনোবিজ্ঞানের সঙ্গে শিক্ষার সম্পর্ক কিরূপ? শিক্ষার সঙ্গে মনোবিজ্ঞানের সম্পর্ক অবিচ্ছেদ্য। শিক্ষা হলো নতুন জ্ঞান ও আচরণের আয়ত্তীকরণ। মনোবিজ্ঞান হলো আচরণের গতি প্রকৃতি ও সংগঠনের বিশ্লেষণ ও সংব্যাখ্যান। শিক্ষার বিষয় হলো কেমন করে নতুন আচরণ সম্পাদনা করা যায় তা দেখা, আর মনোবিজ্ঞানের কাজ হলো সেই আচরণটিকে সেই আচরণটির প্রকৃতি কী এবং কীভাবে ঘটে তা দেখা। অতএব সার্থক শিক্ষার ক্ষেত্রে মনোবিজ্ঞানের সাহায্য অপরিহার্য। বিকাশ কাকে বলে? সাধারণ অর্থে পরিবর্তনকেই বিকাশ বলা হয়। বিকাশ একটি ক্রমোন্নত অর্থাৎ ইতিবাচক একমুখী পরিবর্তন, শুধুমাত্র কখনো এগিয়ে যায়, কখনো পিছিয়ে যায়। মানুষের জীবনের যে সমস্ত পরিবর্তন পর্যায়ক্রমে আসে এবং যে পরিবর্তন বেশ কিছুদিন স্থায়ী হয়, সেই ধরনের পরিবর্তনকে বিকাশ বলে। যেমন একটি শিশুর বৃদ্ধির সাথে তার কর্মক্ষমতা বৃদ্ধি পায়, সে প্রথম দাঁড়াতে পারে, তারপর হাঁটতে পারে। এর থেকে মনে হয় মনে করা হয় যে শিশুটির দৈহিক বিকাশ ঘটেছে। মনোবিজ্ঞানের জনক কাকে বলা হয়? উইলহেম ওয়ান্ডটকে বলা হয় মনোবিজ্ঞানের জনক।
বিকাশের মূলনীতিগুলি কী কী? বিকাশের মূলনীতিগুলো হলো, বিকাশ হলো ক্রমানুযায়ী, বংশগতি ও পরিবেশের মিথস্ক্রিয়ার ফল হলো বিকাশ, বিকাশ হলো ধারাবাহিক, বিকাশের ক্ষেত্রে ব্যক্তি বৈষম্য পরিলক্ষিত হয়। মানব বিকাশের বিভিন্ন স্তরগুলি কী কী? নিষিক্তীকরণের সময় থেকে মৃত্যু পর্যন্ত মানব ব্যক্তির যে আকৃতি ও ক্রিয়ার গুণগত পরিবর্তন বা বিকাশ ঘটতে থাকে তাকে পাঁচটি স্তরে ভাগ করা যায়। এই পাঁচটি স্তর হলো ভূমিষ্ঠ পূর্ব বিকাশ, শৈশব, বাল্য, কৈশোর ও প্রাপ্তবয়স্ক স্তরের বিকাশ। বিকাশ প্রক্রিয়ার বৈশিষ্ট্যগুলি কী কী? বিকাশ প্রক্রিয়ার বৈশিষ্ট্যগুলি হলো, বিকাশ হলো জীবনব্যাপী অবিচ্ছিন্ন প্রক্রিয়া, বিকাশ ক্রমসংযোজনশীল প্রক্রিয়া, বিকাশ হলো বংশগতি ও পরিবেশের মিথস্ক্রিয়ার ফল, বিকাশের ব্যক্তি স্বাতন্ত্র্য বজায় থাকে, বিকাশের পূর্ববর্তী ও পরবর্তী স্তরের মধ্যে সামঞ্জস্য বজায় থাকে ইত্যাদি। সামাজিক বিকাশ কাকে বলে? সামাজিক বৈশিষ্ট্যসমূহের সার্থক উত্তরাধিকারী হওয়ার জন্য এবং সামাজিক রীতিনীতির অনুকূল আচরণধারার উত্তরাধিকারী হওয়ার জন্য ব্যক্তি জীবনে যে বিকাশের ধারা সতত ক্রিয়াশীল তাই হলো সামাজিক বিকাশ। বৃদ্ধি কাকে বলে? পরিমাণগতভাবে দেহের আয়তন, উচ্চতা ও ওজন বেড়ে যাওয়াকে বৃদ্ধি বলে। আর্নল্ড জোন্সের মতে দেহের উচ্চতা ও ওজন বেড়ে যাওয়াকে বৃদ্ধি বলে। বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য কী? বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্যগুলি হল, বৃদ্ধি হলো আকার বা আয়তনের পরিবর্তন, বিকাশ হলো আকৃতি ও ক্রিয়ার পরিবর্তন। বৃদ্ধি পরিমাপযোগ্য, বিকাশ পর্যবেক্ষণযোগ্য। বৃদ্ধির সমাপ্তি পরিণমনে, বিকাশ জীবনব্যাপী ব্যাপ্ত। বৃদ্ধি পরিমাণগত পরিবর্তন, বিকাশ গুণগত পরিবর্তন। পিয়াজের জ্ঞানমূলক বিকাশ কী? সুইস চিন্তাবিদ জা পিয়াজের মতে মানুষের অভ্যন্তরীণ স্কিমটা হলো ধারণা গঠনের ক্ষমতা। এটি আমাদের অনুভূতিকে অর্থপূর্ণ করে তোলে। তিনি এগুলিকে জ্ঞানের মূল উপাদান বলে বলেছেন। তার মতে ব্যক্তির নিজস্ব সংগঠন, পরিবেশের উদ্দীপনার মধ্যে পারস্পরিক ক্রিয়ার ফলেও ব্যক্তিজীবনের জ্ঞানমূলক বিকাশ ঘটে থাকে। বুদ্ধি অভিজ্ঞা বলতে কী বোঝো? বুদ্ধি অভিজ্ঞা বলতে বোঝায় বুদ্ধি পরিমাপের কৌশলগুলিকে মনোবিদ্যায় বুদ্ধি পরিমাপের জন্য প্রয়োজন।